Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিদ্যুতের ছোবলে অস্বাভাবিকভাবে একটি বন্যহাতি মারা যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি প্রকাশ্যে এলো অমরপুর বীরগঞ্জ থানাধীন অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অমরপুর বনবিভাগের কর্মীসহ বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। প্রাথমিক ধারণা অনুযায়ী জানা গিয়েছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে হাতিটি মারা গিয়েছে, এমনটাই জানান এক বন অধিকার। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.